আল্লাহ কি কোরআন আমাদের শিখালেন কোন কোরআন আমাদের শিখাইছেন সেই কোরআনের পরিচিতি আপনাদের সামনে আমি তুলে ধরতেছি আমি নিজে না এবার কোরান তার পরিচয় নিজেই দেবে কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে কোরআন তুমি কোথার থেকে নাজিল হয়েছ কে তোমাকে নাজিল করেছে এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে কোরান তার কোরআন নিজেই তার জবাব দিতে পারে পারে কিনা কোরআন নিজেই বলে ওই আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহ মারে নাজিল করেছেন কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে ও কোরআন এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে কেউ যদি প্রশ্ন করে কোরআনে করিম নিজে নিজের পরিচয় শোনায় আমি কোথায় ছিলাম শোনো বরং এই কিতাব অতিব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল আমি ছিলাম লোহে মাহফুজে সেখান থেকে এসেছি যদি কেউ প্রশ্ন করে কোরআন কি কোরআন তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ জবাব করার বিহিম ইমান আরো সেই জিনিসের উপরে যেটা মোহাম্মদ সাল্লা উপর অবতীর্ণ হয়েছে আবার অন্য এত জবাব পাওয়া যায় নসনাল ফোনকনা আমি দিহি লৈয়াপুন লীলা মিলন রাব অতীব বরফতপূর্ণ মহান সত্যশ্য় আল্লাহ বডার মিন যিনি তার বাদ্দার পরে ফোরকান অবতীর্ণ করেছেন সোভাল আল্লাহ হাবদি কোরানের নাম আমি বলেছিলাম শুধু কোরান নয় অনেক নাম আছে কোরানের আর নাম ফোরকান কোরানের আর এক নাম কী আলফারকু বাইনাল হকটিভাল বাফিল কোরআন হচ্ছে সেই মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সূজিত করে মঙ্গল এবং অমঙ্গলের মধ্যে পার্থক্য সৃষ্টি করে যা সত্য এবং মিথ্যার মধ্যে তফ্রেকা সৃষ্টি করে সত্যকে মানুষকে বুঝিয়ে দেয় তার নাম হচ্ছে ফুরক। এবার যদি প্রশ্ন করা হয় অকরান বুঝতাম তুমি লোহেমা বুঝে বুঝলাম তুমি নবীর উপারে নাজিল হয়েছো এবার বলো তুমি কোন মাসে নাজিল হয়েছ তুমি তো আসছিলা প্রথম কোন মাসে নাজিল হয়েছ। এ প্রশ্ন তুই কেউ করে কুরআন তার জবাবে বলবে শাহর রমাদানাল্লাজি উনসিলাফিল কুরআন রমজানের পবিত্র মাসে আমি